ইসলামের পবিত্রতম শহর মক্কার মাত্র ৮০ কিলোমিটার দূরে সৌদি আরবের জেদ্দা শহরে অনুষ্ঠিত হলো এক জাঁকজমকপূর্ণ কনসার্ট। মঞ্চে গান গাইলেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ, আর তাতেই ক্ষুব্ধ মুসল্লিরা। এই আয়োজনটি ছিল সৌদি আরাবিয়ান গ্র্যান্ড প্রিক্স উপলক্ষে, আর এর পেছনে কাজ করছে সৌদি সরকারের ভিশন ২০৩০, যার লক্ষ্য দেশকে আরও আধুনিক ও বিনোদনমুখী করে তোলা। তবে এত কাছে মক্কার ছায়ায় দাঁড়িয়ে এক বিদেশি গায়িকার নাচ গান অনেকের কাছেই মেনে নেওয়া কঠিন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, পবিত্র মক্কার এত কাছে এমন খোলামেলা পোশাকে কনসার্ট, এটা সরাসরি ইসলামের প্রতি অসম্মান। এটাই প্রথম নয়, গত ডিসেম্বরে রিয়াদে একটি ফ্যাশন শোতেও গান গেয়েছিলেন লোপেজ। তখনও উঠেছিল সমালোচনার ঝড়। কিন্তু সৌদি কর্তৃপক্ষ বলছে, পরিবর্তনের এই যাত্রা অপরিহার্য, আর বিনোদন খাতকে নতুনভাবে গড়ে তোলাই তাদের লক্ষ্য। বিদেশি শিল্পীদের কনসার্ট, চলচ্চিত্র উৎসব, আন্তর্জাতিক খেলা সব মিলিয়ে নতুন এক সৌদি আরব গড়ার চেষ্টা চলছে। কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে, এই আধুনিকতা কি ধর্মীয় অনুভূতিকে পেছনে ফেলিয়ে এগিয়ে যাচ্ছে?